নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আমি অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। দুদিন আগে আমি পোস্ট করেছিলাম একটা ফাঁকিবাজি আইসক্রিমের একটা ছোট্ট ভিডিও।
কেমন? ভালো। টেস্ট
তো সেই ভিডিওটাই আজকে কিভাবে বানিয়েছিলাম আইসক্রিমটা, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার। সবার প্রথমে Swatiz Daily Life সকলকে স্বাগত জানাই।
করব।
তো এই দেখো কটা ডেয়ারি মিল্কের প্যাকেট নিয়ে নিলাম, একদম গলে গেছিলো গরমে। আর একটা বাটিতে দুধ ঢেলে নিয়েছিলাম, একটুখানি অল্প একটু প্রথমে ঢেলে একটা বাটিতে তার মধ্যে আমুল দুধ মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে দুধটা ফেটানো হয়ে গেলে পাশে রেখে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছিলাম, পেস্তা, তো সেগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। আর পেস্তার সাথে অল্প কিছু আমি পিনাটও নিয়েছিলাম, রোস্টেড পিনাট, সেগুলোকেও আমি গুঁড়ো করে নিয়েছিলাম, যাতে এর সাথে মেশালে, দুধের সাথে মিশিয়ে দিলে না মুখে কামড় পড়লে আইসক্রিমে খুব ভালো লাগে কিন্তু খেতে। ওর জন্য আমি এই আইডিয়াটা করলাম যে একসাথে দুধের সাথে মিশিয়ে এটা আমি চকলেটের মধ্যে আমি দিয়ে দিয়েছি একবারে মিক্সড করে। চকলেটটা কিন্তু ভালো করে গুলে নিতে হবে, একটা কাঠি বা চামচ দিয়ে ভালো করে গুলে নিতে হবে, যাতে ওটা দুধের সাথে একদম মিক্সড হয়ে যায়। তো এই রেসিপিটা দুদিন আগে আমি যখন রিলস পোস্ট করেছিলাম, তো আমার একটা ফেসবুকের বান্ধবী নবনীতা ঘোষ, তো ও আমাকে বলেছিল রেসিপি চাই। তো নবনীতা, আমি কিন্তু রেসিপিটা দিয়ে দিয়েছি, তুমি কিন্তু অবশ্যই এটা ট্রাই করো। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি রেসিপিটা চেয়েছো বলে আমার খুব ভালো লেগেছে। তো দেখো আমি ভালো করে কাঠি দিয়ে এটা ভালো করে মিক্সড করে দিয়েছি দুধটাকে চকলেটের সাথে। তো এইভাবে সব কটা করে নিয়েছিলাম, তিনটে চারটে মতো বানিয়েছিলাম। তো বেশি আমি প্রথমে আগে করে দেখলাম যে কেমন হয় জিনিসটা, তো তাই বেশি করিনি। তো এই দেখো সব কটা হয়ে গেছে, করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এক রাত আমি রেখেছিলাম, এক রাতের মধ্যেই আইসক্রিম রেডি হয়ে গেছিলো। কিছু কিছু ফ্রিজে কিন্তু দু তিন দিনও সময় লাগতে পারে, তো একটু ওয়েট করতে হবে।
হবে।
পরের দিন দেখো খুব এক্সাইটেড ছিলাম আমি আর আমার মেয়ে যে এটা কেমন হয়েছে দেখতে হবে। তো এটা ভালোই রকমই একটা আইসক্রিম তৈরি হয়ে গেছে দেখলাম। তো এই দেখো আমি প্যাকেটটা ছিঁড়ে বার করলাম, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর চকলেট আইসক্রিম।
কেমন? ভালো। টেস্টি চকলেট আইসক্রিম, ফাঁকিবাজি আইসক্রিম।
তো আমার মেয়ে তো খুব খুশি হয়ে গেছে যে এত সুন্দর হবে, আমি নিজেও ভাবতে পারিনি। তোমরাও যদি চকলেট আইসক্রিম পছন্দ করো তা এইভাবে কিন্তু বানাতে পারো, টাইমও কম লাগবে, খরচাও কম, আর খেতেও কিন্তু দারুণ। তো ফাঁকিবাজি আইসক্রিমটা আমার কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।